নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা জগন্নাথ দেবকে যে দর্শন করি এবং তাতে আমাদের কি উপকার হয়, তাতে আমাদের কি কোনো লাভ আছে? নিশ্চয়ই। জগন্নাথ দেবকে দর্শন করা মাত্র আমাদের পূর্বজন্মের পাপ, এ জন্মের কিছু পাপ নষ্ট হয়ে যায়। সেই জন্যই তো জগন্নাথ দেব মন্দির ছেড়ে বাড়ির সামনে দিয়ে অলি গলি দিয়ে তিনি রথ নিয়ে ঘোরেন। সমস্ত দেবতাকে আমাদেরকে দর্শন করতে হলে তার মন্দিরে যেতে হয়, কিন্তু জগন্নাথ দেব এতটাই দয়ালু, তাই তিনি নিজেই মন্দির থেকে রাস্তায় বেরিয়ে পড়ে। তিনি জানেন তার কাছে সমস্ত মানুষ সমান, যার মন্দিরে গিয়ে তাকে দর্শন করে যারা, তারাও তার কাছে যেমন, যারা হয়তো শারীরিক অবস্থার জন্য বা বয়সের ভারে বা আর্থিক অবস্থার জন্য বা কোনো কারণে হয়তো জগন্নাথ দেবকে গিয়ে দর্শন করার মতো তাদের সামর্থ্য নেই, তাই সেই সমস্ত মানুষও জগন্নাথ দেবের কাছে, তার চোখে কিন্তু সবাই সমান, সবাই তার সন্তান। তাই তিনি কি করেন, নিজেই বছরে একবার মন্দির থেকে বেরিয়ে পড়ে। যে জগন্নাথ দেবকে দেখা মাত্র, দর্শন মাত্র আমাদের পূর্বজন্মের পাপ নষ্ট হয়। তিনি তো জগতের নাথ, তিনি সবার জন্য ভাবেন, তাই তিনি নিজে রাস্তায় বেরিয়ে সবাইকে দর্শন দেয়, যাতে সবার কিছু পাপ নষ্ট হয় তাকে দর্শন করে। তিনি জানেন কলি জীব, তারা জেনে অনেক সময় না বুঝেও অনেক পাপ করে ফেলে, কিন্তু সেই সব পাপ থেকে যাতে তারা মুক্ত হয় বা তাদের সেই সব পাপ যাতে নষ্ট হয়, তার জন্য জগন্নাথ দেব নিজেই মন্দির ছেড়ে তিনি রাস্তায় বেরিয়ে পড়েন এবং তাকে দর্শন করা মাত্র আমাদের পূর্বজন্মের পাপ, এই জন্মের পাপ অনেক নষ্ট হয়ে যায়। জগন্নাথ দেব এতটা দয়ালু, তাছাড়া তিনি নিজের কষ্টকে উপেক্ষা করে তিনি নিজে বেরিয়ে পড়েন একমাত্র আমাদের এই কলির জীবের জন্য। কলির জীবের এই দূর অবস্থা দেখে ভগবানের হৃদয় কেঁদে ওঠে। তাই তো তিনি রাস্তায় বেরিয়ে পড়ে যে সবাই যেন তাকে দর্শন করে এবং তাকে দর্শন করা করে করলে আমাদের দুঃখ পাপ অনেক কিছু আমরা থেকে আমরা পরিত্রাণ পাই। সেই কারণেই তিনি মন্দির ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে। তার মতো দয়ালু ঠাকুর আর কেউ নেই। তিনি এতটাই দয়ালু, তিনি এতটাই আমাদের জন্য ভাবেন, তাই সমস্ত কিছু উপেক্ষা করে তিনি নিজেই মন্দির ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে একমাত্র এই কলির জীবের জন্য, যে তারা যেন তাকে দর্শন করে এবং তাদের দর্শনে তাদের যেন কিছু পাপ ক্ষয় হয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।